মা ত্রিপুরা সুন্দরী, আমি মাতার বাড়ি চলে আসলাম, মাছ দর্শন করিলাম।
কালকে একটা ভিডিও দেখলাম ইউটিউবের মধ্যে, এক মাথা চুদে আমার নিয়ে রিপ্লে ভিডিও বানাইছে।
ঘটনা হয়েছে গিয়া নানুদা লায়ন বক্সের নিয়ে একটা রোস্ট ভিডিও করছে,
আর তুই কুত্তার বাচ্চা।
তারপরে লায়ন বক্সে ভিডিওর নামে গালিগালাজ শুরু করছে, এটাও আবার মা বোনের নিয়ে।
বইরা দেবো হেটা ভিডিও খেয়ে রেখো।
দিনের পর দিন যাচ্ছে, এই কি হলো শুরু, আলবাল না বকে চলো আজকে আর খেলাটা করি শুরু।
শুভ গুড মর্নিং। কালকে একটা ভিডিও দেখলাম ইউটিউবের মধ্যে, এক মাথা চুদে আমার নিয়ে রিপ্লে ভিডিও বানাইছে। আরে মাথা চুত,
তোরা কইতাছি আমি রিপ্লে নামে কলঙ্ক তোর জীবনে। আমি যে ভিডিও বানামো রিপ্লে দেওয়ার তোর সদ্য উঠছে ক্ষমতা হইছে না।
তাই নাকি? চলো তাহলে আমরা দেখি কাকা কি রিপ্লাই ভিডিও বানা।
আর তুই কুত্তার বাচ্চা নড়ির ভূতাইতে দিয়া আমার।
কাকা আপনি ভিডিও দেখনের লাগে বইছি, গালিগালা শুননের লাগে না।
ঠিক বলেছিস।
লায়ন কাকার লইয়া যখন কেউ রোস্ট করে তখন লায়ন কাকা
আমি যে ভিডিও বানামো রিপ্লে দেওয়ার তোর সদ্য উঠছে ক্ষমতা হয়েছে না।
রিপ্লাই ভিডিওর নামে গালিগালাজ করে।
বহুত নড়ির ভূতাই দেখো, আমি বলে মুখ খারাপ করি।
না না লায়ন কাকা কেডা কইছে আপনি মুখ খারাপ করেন?
অহনবালা আছে শুধরে গিয়া, নাহলে হেডার ভূত
তাই নাকি? আর যদি না শুধরা তাহলে কি করবে?
গর্তে দৈরাই না ভিডুম।
হ, আপনি ঘর থেকে দৌড়াই না ফিটবেন আর আপনি এটা ছাইরা দিব।
তুই আমার ভাল ভালাইবে, তোর ঘর দুয়ার আমি চব্বিশ ঘন্টা যাই আই.
আপনার আসেনি চিত্ত না মানি
আবার কন্ট্রোভার্সি শুরু হইব, এমন কন্ট্রোভার্সি শুরু হইব, শুরু হইব এটা ফ্যামিলি নিয়ে
ফ্যামিলি নিয়ে কোনো কথা কইলে এটারে কন্ট্রোভার্সি কয় না, এটারে কয় পার্সোনাল অ্যাটাক।
ঠিক বলেছিস। বইরা দেবো হেটা ভিডিও খেয়ে রেখো।
একটা কথা, আপনার তো বয়স কম হয়েছে না, তাহলে আপনার মুখে দিয়া এসব কথা আইয়ে কেমনে?
দম থাকলে রিপ্লে দশ টাকা ভিডিওর, এটা নিয়ে রিপ্লে ভিডিও হেডার ভূত।
রিপ্লাই মারাইও না, যে গালি গালা শুরু করছো রিপ্লাই তোমার।
নেক্সট ভিডিও দেখবা এক কালো গুমা নদীর ভূতে, হের মার লগে গুমা, হের বোনের লগে গুমা।
সবকিছু মাইনা নেওয়া যায়, কিন্তু মা বোনের হইলে গালি গালাজ এটা মানা যায় না।
কন্ট্রোল.
সবার উদ্দেশ্যে একটা কথা কইতে চাই, সবাই কিন্তু মা আছে, অন্যের মাকে গালি দেওয়া আর নিজের মাকে গালি দেওয়া সমান। লাইন বক্সের উদ্দেশ্যে কিছু কথা কইতে চাই, কাহা আপনারা আমরা সবাই মিলে যেমন উপরে তুলছি, আমরা সবাই যদি চাই তাহলে আবার আপনারা নিচে নামাইতেও কিন্তু বেশি সময় লাগতো না। আমরা সবাই মিলে আপনারা সাপোর্ট করতে করতে উপরে তুলছি, তার মানে এই না যে আপনি যা মন চাইবো তা করবেন। মা ত্রিপুরী সুন্দরী, আমি মাতার বাড়িতে চলে আসলাম, মাছ দর্শন করিলাম। ছি, এই ব্যাটারে নিয়ে আর কিছু কনের মতো নাই।
अबे साले।
বন্ধুগণ, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার আর পেজটা ফলো করো।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।